আপনারা জানেন আজকে আমাদের যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রস্তুতি সভা এবং আগামী আঠাইশ তারিখে লাকসামের কালাম সাহেবের নেতৃত্বে এবং আমার নেতা আবুল কালাম সাহেব আগামী আঠাইশ তারিখ এই যুব দলের র্যালি উদ্বোধন করবেন। তাই আপনারা এমন এক মিছিল নিয়ে যাবেন, আগামী আঠাইশ তারিখ লাকসাম নয় নং ওয়ার্ডের মিছিল যেন সর্ববৃহৎ মিছিল হয়। কারণ গত সতেরো বছর এই নয় নং ওয়ার্ডের যুবদল বিভিন্ন নেতৃবৃন্দ যেভাবে আমাদের জন্য এই দলের জন্য শ্রম দিয়েছেন এবং তারা অনেক অত্যাচার সহ্য করেছেন, সবাই ধানের শীষের পক্ষে কাজ করবেন। আর আমি মহিলাদের অনুরোধ করছি, আপনারা প্রত্যেক ঘরে ঘরে মহিলাদেরকে বুঝাবেন, যেহেতু একটি দল নেমেছে তারা নাকি জান্নাত বিক্রি করে, তাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, মহিলাদের কাছে আপনাদের স্বামীর পায়ের নিচে জান্নাত, কোন মহিলা কোন জামাত নেতাকর্মীর কাছে জান্নাত না। তাই আপনারা সম্মিলিতভাবে এই ধানের শীষ মার্কায় কাজ করে আমার নেতা আবুল কালাম সাহেব যেন এমপি হতে পারে সেই জন্য কাজ করবে যাবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।